তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আর আমি চলে এসেছি সকালবেলা একটু রুটি করব, আর এই যে আলু ভাজা, ছেলে খেয়ে স্কুল যাবে, আমিও খাবো। ভেবেছিলাম ভাত করব, তো ভাতটা আমি খেতে পারি না। আর এখানে দেখো চুনো মাছ কতগুলো বেছে নিয়েছি, গরম জল লেবু দিয়ে পরিষ্কার করেছি, কেন আমার বর এখন আগের থেকে অনেক বেশি পিটপিটে হয়ে গেছে, সে মাছের গন্ধ সহ্য করতে পারে না। তো এই মাছটা খেতে খুব ভালোবাসে। দেখো এটা একটু তরকারি করবো, হালকা করে ভেজেছি, আর একটা একটু মচমচে করে ভেজেছি। আর রান্না করলাম আজকে, সেই আগের দিন কচু রান্না করেছিলাম তার গোড়াটা দিয়ে ওই আলুটাকে ভেজে নিয়েছিলাম, কচুটাকে ভেজে নিয়ে তুলে রেখে একটু কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি, আদা বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, টমেটো, একটু লঙ্কার গুঁড়ো, এইসব দিয়ে মশলাটাকে তৈরি করলাম। করে কষিয়ে নিয়ে তার মধ্যে কচুটা আর আলুটা দিয়ে দিলাম। বেশি খুব বেশি তেল দিইনি, মোটামুটি যতটুকু প্রয়োজন দিয়েছি, একদম ভেসে থাকবে সেরকম তেলটা আমি দিচ্ছি না। তো সুন্দর করে কষিয়ে নেবো। আর এই কচুটা দিয়ে এই মাছটা প্রথম রান্না করলাম। আগে যতবার রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, কিন্তু চিংড়ি মাছের যে গন্ধটা হয় সেই গন্ধটা আবার আমার কর্তামশাই নিতে পারছে না এখন। যাকগে, তবু এখন একটু একটু মাছ খাচ্ছে, আগে একদমই খাচ্ছিল না কিছুদিন। তো মাছটা দিয়ে দিলাম, আর তরকারিটা খেতে খুব ভালো হয়েছিল জানো তো। আর কালকে আমার দিনটা এমন গেছে, হঠাৎ করে আমার মেয়ে ঘুম থেকে উঠেছে, আমি তো আমার মতন কাজ করছি, আমি জানি না। পরে বেলায় যখন ওকে টিফিনটা খাওয়াতে এসেছি তখন দেখছি ওর গাটা গরম, তো ওকে খাইয়ে দিলাম। দেওয়ার পরে আমি খেতে বসেছি, আর দেখো আমার কড়াটা আজকে কত পুড়েছে, আলু ভাজা বসিয়ে এসেছিলাম বাইরে জামা কাপড় তুলতে। তো যাই হোক, রান্নাটা সেরে নিই। এবার কী হয়েছে, ওকে খাইয়ে দিয়েছে আর আমি খেতে বসেছি, আর বাইরে পটি করেছে আমাকে বলেই নি, সারা দুনিয়া ছড়িয়ে একাকার করেছে। ওইদিকে ছেলে আসবে দুপুরে খেতে, ওদিকে টাইমে ভিডিও, এদিকে মেয়েকে স্নান করানো, এদিকে বারবার বৃষ্টি আসছে, জামা কাপড় তোলা, মানে আমি একেবারে নাজেহাল হয়ে গেছি। এমনি প্রতিদিন আমি দৌড়াই, যা দৌড়ানো দৌড়াই না, মানে কল্পনা করা যাবে না। তো যাই হোক, দেখো এখানে অনেক কষ্টে রান্না হলো, ছেলেকে দিলাম খেতে। ছেলে কচুর তরকারি আর ডিমের অমলেট দিয়েই খেয়ে গেছে, আর ডাটা চচ্চড়িটা তখনও হয়নি, ওই যে পেরে উঠিনি বললাম না, এমন কালকে আমার দিনটা গেছে না, মানে কি বলবো, ভীষণ কষ্টের দিন গেছে আমার কালকে। তো যাই হোক, আমার মেয়ের তো পটপটানি শেষ নেই। তো ভাই দাদার উপরে খুব রেগে গেছে, মুখে কোল্ড ক্রিম মেখেছে, আর ওর জন্য ও চেয়ারের উপরে উঠে দাঁড়িয়ে ড্রেসিং টেবিলে পুরো তছনছ করে, একটু ফোঁটা আমি গুছিয়ে রাখতে পারি না। আর আমার ঘর দোর তো আগের মতো নেই, এই মেয়েটা এত বাজে, সমস্ত কিছু নষ্ট করে, নোংরা করে, কিচ্ছু ঠিক রাখে না, কিচ্ছু ঠিক রাখে না। ওকে বকেছিল, ছড়িয়েছিস কেন, ঘাটাঘাটি করছিস কেন, সেই জন্য দাদার ওপরে রাগ, কথার কত বাহার, হুম সব সময় লেগে আছে দুজনের নালিশ শুনতে শুনতে আমার মাথা খারাপ।
ওকে কি গাছে, কোন গাছে পাঠাবো ওকে? শ্যাওড়া গাছে? শ্যাওড়া গাছে তো শাকচুন্নি আছে। শ্যাওড়া গাছে, শ্যাওড়া গাছে শাকচুন্নির সঙ্গে গল্প করবে।
তো ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানিও।
হ্যাঁ,
তাড়াহুড়োই রান্না, সেরকম ভালো ভিডিও করতে পারিনি, তার মধ্যে বৃষ্টি তো বারবার আসছেই।
আয় ধরে নিয়ে।
তো পাশে থেকো, আমি তো আছি, আমি তো কমেন্ট ধরে চলে যাই, প্রত্যেকের পরিবারে ভালোবাসা দিয়ে আসি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতন টাটা।